আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে হঠাৎ করে বৈশাখী ঝড় এসে গেছে, মাঠে মানুষের অনেক ধান কেটে রাখছে। এতক্ষণ পর্যন্ত রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তো এই বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হবে মানুষের। আর আপনাদেরকে দেখাই, মাঠে মানুষের ফাঁকা ধান, কেউ কাটছে, কাটতেছে, অনেকে কেটে রাখছে। তো বৃষ্টি আসছে, আমার গাড়িটা আমি এনে ঢুকাইলাম। উপরে আসছে, হ্যাঁ এই দেখেন, ওই সাবিটা নিয়ে সাদের দেখেন ফাঁকা ধান মানুষের, অনেকে কেটে রাখছে। এখন বৃষ্টিতে না নিতে পারতেছে না। দেখেন ফাঁকা ধান, প্রচুর বৃষ্টি হইতেছে, সাথে সাথে বজ্রপাত হচ্ছে, মানুষের ধান একবারে ফেঁকে আছে। দেখেন, তুই যা যা, ঠাডা মারে মাগু যাও। তো ছাদের অবস্থা কি আমার গাছগুলোর একটু দেখি।